আসসালামু আলাইকুম, আমি মাহমুদা বিনতে হক ইজি রেসিপিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আজকের আপনাদের জন্য একটি নতুন একদম ইউনিক একটা রেসিপি নিয়ে হাজির হলাম। ডিম দিয়ে সসেস তৈরি করব, বা ডিমের সসেস, ডিমের টফি বা ডিমের ক্যান্ডিও বলতে পারেন। খুবই মজাদার আর লোভনীয়, আর এটা বাচ্চারা খুবই পছন্দ করবে, সেই সাথে বড়রাও পছন্দ করবে, এত মজার হয়। তো চলুন কিভাবে তৈরি করছি রেসিপিটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে একটি মিক্সিং বল নিলাম, আর এখন এই মিক্সিং বলের ভিতরে আমি 4টা ডিম নেব। আজকে যেহেতু আমি ডিমের সসেস বানাবো তাই ডিম তো আমার লাগবেই, সেজন্য আমি 4টা ডিম নিয়েছি। আমার বাসায় লোক কম তাই আমি 4টা নিয়েছি। আপনারা চাইলে একটু বেশি করেও ডিম নিতে পারেন, 6টা বা তার চেয়ে একটু বেশিও নিতে পারেন বা কমও নিতে পারেন। তো যাই হোক, ডিম নিয়ে নিলাম 4টা। এর সাথে দিয়ে দিলাম এই যে গাজর, একটি গাজর খুব মিহি গ্রেট করে এখানে নিয়ে নিয়েছি। 4টা ডিমের সাথে একটি ডিমে একটি গাজর নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু পেঁয়াজ পাতা কুচি করে নিয়েছি, খুব ব্লেন্ডারে করেছি। আর সেই সাথে দিয়েছি সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে একটু ক্যাপসিকামও দিতে পারেন। আর খুব সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটা অবশ্যই একটু চেক করে তারপরে দিবেন, ডিম বুঝে তারপরে দিবেন। আর দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচের মতো। তো আমি এখানে সাদা গোলমরিচের গুঁড়োটা দিয়েছি, আপনারা কালো গোলমরিচের গুঁড়োটাও দিতে পারেন। আর এখন দিয়ে দেবো অরেগানো। অরেগানোটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। যেহেতু ডিমের ভিতর একটি গন্ধ আছে, তো এটা সম্পূর্ণ অপশনাল। যদি অরেগানো কারো কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা এলাচি গুঁড়ো করে সেটাও দিয়ে দিতে পারেন। তো দিয়ে ভালো করে মিহি করে নিয়ে নিলাম। আর এই যে দেখুন এখানে চিকেন স্টক, এগুলো যে কোনো সুপার শপে বা মুদি দোকানে পাওয়া যায় কিনতে, 50 টাকা করে দাম। তো আমি এখানে একটি চিকেন স্টকের এর ভিতরে দুইটি থাকে, একটি প্যাকেটের ভিতরে, তো আমি একটি দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খুবই লবণ, তো একটু বুঝে তারপরে দিয়ে টেস্ট করে তারপরে দিবেন। আর এই যে দেখুন আর একটা আছে, আমি কিন্তু এটা দেইনি, যেহেতু আমার সব কিছু একদম ঠিকঠাক মতো আছে সেজন্য আমি একটি দিয়েছি। তো এটাকে এক সাইড করে রেখে আজকের যা টফি আমি যে সসেসগুলো তৈরি করব সেজন্য দেখুন আমি এখানে কি করেছি। 5 কেজির যে বড় পলিথিনগুলো, সে পলিথিনগুলো একটু সেলাই মেশিন দিয়ে 2 আঙ্গুল করে চিকন করে তারপরে লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি, চিকন করে সেলাই দিয়ে নিয়েছি। দেখুন এভাবে করে করেছি। তবে আপনারা কিন্তু চাইলে বাজারে কিন্তু 2 থেকে 3 আঙ্গুল পরিমাণ চওড়া, 2 ইঞ্চি চওড়া পলিথিনও লম্বা, অনেক লম্বা এ ধরনের চিকন পলিথিন কিনতে পাওয়া যায়, সেটা কিনতে পারেন। আমি সময়ের অভাবে পারিনি, তাই একটু নিজে ঘরে তৈরি করে নিলাম।
আর একটু নতুনত্ব হলো। তো এখন এখানে একটি পাইপিং ব্যাগের ভিতরে আমি আমার যে মিশ্রণটা ডিমের তৈরি করেছিলাম সেটাকে ঢেলে নিলাম। আর এটাকে ঢেলে তারপরে এখানে একটি রাবার ব্যান্ড বা সুতা দিয়ে খুব ভালো করে পাইপিং ব্যাগের মুখটা ভালো করে একটু আটকে দিবেন, যাতে উপর থেকে এটা পড়ে যেতে না পারে, সেভাবে করে আটকে দিবেন। তো আমি এটা একটু সুতা দিয়ে বেঁধে ভালো করে আটকে দিয়ে দিলাম। এই তো হয়ে গেল। এবারে দেখুন এই যে সেলাই করেছি দুই সাইড থেকে, মাঝখানে একটু চিকন করে রেখেছি ফাঁকা। এখন এই যে পাইপিং ব্যাগটার মাথাটা একটু ছোট করে একটু সিজার দিয়ে কেটে নেব। তারপরে দেখুন এটাকে হাতে করে নিয়ে পাইপিং ব্যাগটা আমরা যে এই পলিথিনগুলো যে কেটে সেলাই করেছিলাম তার ভিতরে আমি পাইপিং ব্যাগটা এমনভাবে প্রেস করব যে এমনভাবে দিব যাতে একদম ভিতরে সমস্ত ডিমের মিশ্রণটা যায়। আর একটি লম্বা সসেস তৈরি হয়ে গেল। দেখুন কতটা চমৎকার দেখা যাচ্ছে। আর এখান থেকে আমি একটু এভাবে গিরো দিয়ে দিচ্ছি। তো এভাবে করে গিরো দিয়ে আমি তো লম্বা রাখবো না, তো এখন এটাকে সুতো দিয়ে তারপরে বেঁধে দিব। এই যে দেখুন সুতো, তো আমি এখানে এরকম সুতো দিয়ে একটু মোটা সুতো দিয়ে বেঁধে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো সুতো দিয়ে এটাকে বেঁধে দিবেন, 4 আঙ্গুল বা 5 আঙ্গুল পরপর আপনারা বেঁধে দিবেন। আমি এভাবে করে বেঁধে দিয়ে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা আপনাদেরকে একটু আনকাট রেখেছি আপনাদের বোঝার সুবিধার্থে, যাতে আপনারা বুঝতে পারেন যে আমি এটা কিভাবে তৈরি করেছি, সেজন্য আপনাদেরকে আনকাট রেখে খুব ভালো স্পষ্ট করে আমি দেখিয়ে দিচ্ছি। এই তো এভাবে করে সে 4 আঙ্গুল পরপর সে এরকম বেঁধে দিয়ে তারপরে সবগুলোকে এই যে দেখুন আমার এখানে অলরেডি একটা হয়ে গিয়েছে। আপনারা আবারও একটু ভালো করে দেখুন, দেখলেই বুঝতে পারবেন তো কিভাবে করে আমি সসেসগুলো তৈরি করছি। এই তো হয়ে গেল একটি আমার। আর এখন আমি এভাবে করে সবগুলোকে করে নিচ্ছি, প্লেটের ভিতরে সবগুলো করে নিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। এবার চুলায় দেখুন পানিটা কিন্তু অলরেডি ফুটে উঠেছে। আগে থেকে চুলায় পানি দিয়েছিলাম। এবার চুলার ফ্লেমটাকে একদম অফ করে দিয়ে আমি এখানে সসেসগুলো সবগুলো দিয়ে দেবো এক এক করে। দেওয়ার পরে 10 মিনিটের মতো এভাবে ডুবিয়ে রাখবো। 10 মিনিট পরে একদম চুলার ফ্লেমটাকে খুব লো করে তারপরে যাতে পানিটা উতলে না ওঠে, পানিটা যাতে ফুটেও না ওঠে, সেম সেভাবে 10 মিনিট আমি আবার জাল করব। এক কিন্তু মনে রাখবেন পানিটা যাতে ফুটে না ওঠে, যে চুলার ফ্লেমটা একদম লো করে দিয়ে তারপরে 10 মিনিট জাল করে বন্ধ করে দিবেন। আর দেখুন আমার এগুলো কিন্তু দেখুন কতটা ফুলে কতটা লোভনীয় লাগছে দেখতে, মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তো এভাবে করে আমি সবগুলোকে তুলে নিয়েছি। এবার একটু ঠান্ডা করে সিজার দিয়ে সবগুলোকে কেটে নিয়ে নিচ্ছি। তো এভাবে সবগুলোকে কেটে নিয়ে প্লেটের ভিতরে আমি পলিথিনগুলোকেও ছাড়িয়ে নিচ্ছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। পলিথিনগুলোকে আমি এভাবে করে খুব আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি। আর এটা মাশাআল্লাহ একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর সফট হয়েছে, ফ্লাফি। দেখুন অনেক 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 মজার হয়েছে, আর সেই সাথে দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। এই যে দেখুন সবগুলোকে কেটে নিয়েছি আর এখানে পলিথিনগুলোকেও ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখুন, তো সবগুলোকে এখন কিন্তু আমার কাজ শেষ হয়নি। সমস্ত সসেসগুলোকে পলিথিন থেকে যখন বের করে নিলাম, আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে, সেই সাথে বড়রাও পছন্দ করবে। তো আমি এখন এগুলোকে ভাজতে যাব চুলোতে। আমি ফ্রাই প্যানের ভিতরে খুব সামান্য একটু তেল দিয়ে নিয়েছি। এবারে এই তেলের ভিতরে এগুলোকে একটু শ্যালো করে ভেজে নেব। এই যে দেখুন সবগুলোকে ঢেলে দিলাম। তারপরে একটু উল্টো পাল্টে করে স্প্যাচুলা দিয়ে নেড়ে সবগুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে তারপরে ভেজে নিচ্ছি। আর এগুলো যেহেতু ডিম দেওয়া আছে, ভিতরে সবজি দেওয়া আছে, তাই একটু ভালো করে যদি ভাজেন তাহলে এটা খেতে বেশি ভালো লাগবে। ডিমটা একটু ভাজলে তো বেশি ভালো লাগে। তো দেখুন আমি এভাবে করে সবগুলোকে উল্টে পাল্টে করে খুব একটু যখন এভাবে কালার হবে তখন আমি সবগুলোকে ভেজে নিয়েছি। এই তো আমার সবগুলো কিন্তু অলরেডি হয়ে গিয়েছে ভাজা। তো আমি এখন এগুলোকে প্লেটে তো ঢেলে নেব, সার্ভিং প্লেটে। তো আমি এখানে তুলে নিচ্ছি, তুলে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগছে, লোভনীয় লাগছে। এই তো হয়ে গেল আমার ডিমের সসেস বা ডিমের চকলেট ক্যান্ডি, খুবই মজাদার। আর আপনারা অবশ্যই একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, মন বলবে আপনার প্রতিদিন তৈরি করতে, এত মজার হয়। একবার যাকে খাওয়াবেন সে আপনার কাছে বারবার রেসিপি চাইবে, ঘুরে আসবে আপনার বাড়িতে প্রতিদিন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। আর আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে সবার আগে চলে আসবে। আর আপনার বন্ধুদেরকেও একটু ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন, যাতে সবাই ভিডিওটা দেখতে পারে। এতে করে আপনার বন্ধুরা উপকৃত হবে।
ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।